দীপার ক্ষতি করার আগেই কুমারকে চিনে পুলিশের হাতে তুলে দিল রূপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে। দূর থেকে কুমারকে দেখে রূপা মনে মনে বলে, কে এই লোকটা? মুখটা এত চেনা চেনা লাগছে, কিন্তু কিছুতেই মনে করতে পারছি না, বলেই কুমারের পিছু নেয় রূপা। এদিকে রূপাকে পিছু করতে দেখে কুমার ছুটে পালিয়ে যায়। কুমারকে এইভাবে পালিয়ে যেতে দেখে রূপার মনে আরো সন্দেহ জাগে। অনেকক্ষণ ভাবতে ভাবতে রূপার মনে পড়ে যায় কুমারের কথা। ঠিক তখনই সূর্য এবং দীপা রূপার কাছে এসে জিজ্ঞাসা করে, কে ছিল ওই লোকটা? তখন রূপা কুমারের কথা ওদের জানিয়ে দেয়। তারপর সবাই মিলে বাড়ি ফিরে যায়। তখন সাক্ষ্যদেব সবাইকে নিয়ে পিকনিক যাওয়ার পরিকল্পনা করে। পরদিন সবাই মিলে যখন পিকনিকে যাওয়ার জন্য তৈরি হচ্ছিল, তখন চুপিসারে এসে সেখানে বাসের ব্রেক ক্লিপটা খোলার চেষ্টা করে কুমার। তখনই সূর্য এবং দীপা মিলে কুমারকে ধরে আবারও পুলিশের হাতে তুলে দেয়। তো বন্ধুরা, কুমার কি আবারও ফিরে আসবে? তোমাদের কি মনে হয়?